হ্যালো, আসসালামু আলাইকুম। আরও নতুন একটি ভিডিও নিয়ে এলাম। I hope আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর বৃষ্টির দিনেও আমাদের ঘরে মন টিকে না। রোহানাপুর গ্রুপে আমরা চলে এসেছি। এখানে সবাই মিলে অনেক মজাদার খাবার খাবো এবং অনেক আনন্দ করব। এই ভিডিওতে আপনারা আমাদের আনন্দগুলো উপভোগ করুন।
পরিষ্কার আসে না কেন?
আমরা সবাই মিলে অনেক মজা করে জাম্বুরা মাখাইছিলাম, আর জাম্বুরাটা অনেক মজা ছিল রোহানাপুর গাছের। অনেক কিছু আসলে ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। আমরা সবাই মিলে যখন জাম্বুরা মাখতেছিলাম তখন আমার ছোটোবেলার কথা মনে হয়ে গিয়েছিল। তো ছোটোবেলা কিন্তু বাংলাদেশে কিন্তু এরকমই আনন্দ সহকারে সবাই মিলে জাম্বুরা, আম সব কিছুই কিন্তু মাখানটা অনেক বেশি মজা লাগে। তো আমাদের এই ভিডিওতে আপনারা সব কিছু উপভোগ করতে পারবেন। তো দেখতে থাকুন আমার ভিডিও, এবং যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাই ফাটাবো না, এটা এমনি বললাম।
তা তো অবশ্যই। মুখলাপ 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 দিয়ে দিবি।
অস্ট্রেলিয়ায় বসে জাম্বুরা মাখা খাওয়া কিন্তু আসলে অনেক বড় ভাগ্যের বিষয়, কারণ অস্ট্রেলিয়াতে এত অ্যাভেলেবল জাম্বুরা পাওয়া যায় না। আর জাম্বুরাটা কিন্তু অনেক মজা ছিল, অনেক রসালো ছিল। Thank you so much Rohana আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। আমরা সবাই অনেক আনন্দ করেছি, আর আমাদের কাছে খাওয়া দাওয়া ভালো লেগেছে, আনন্দটা তো আরও অসাধারণ লেগেছে। সবাই মিলে জাম্বুরা ছিল মাখানো, আসলে এটা অনেক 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 ভালো লেগেছে সবার।
হাসনি আপু বাইরে দেন। এটা রয়ে না পড়ে দেন। তুমি কোনটা কালার নিবা? দেখো সবুজটা নিবা না এটা?
আপনারটা কি আনছে? মিষ্টি মনে মিষ্টি।
কে খাবে?
আরে নাই ম্যাডাম।
জাম্বুরা রেডি করতে তো সময় লাগবে।
এই কি ব্যাপার? এই আসেন, হাতে গ্লাভস লাগান। আমাদের গুনি আপু জাম্বুরা কাটছে।
আর একটু মিষ্টি নিয়ে আসে তাইলে সবাই।
এই যে আমি কিন্তু গ্লাভস পরি নাই ভাই।
তোমার ব্যথা করে দে। যত কিছু
খুব সুন্দর আয়োজন হচ্ছে।
ইজি, এটা একদম ইজি।
আমি দাবো ওইটা ঠিক না, গ্লাভস পরতেছেন না কিন্তু।
ওইটা দেন।
হ্যাঁ আপু আসেন।
এ না, আমার কাছে আমি নেই।
কি ভিডিও কর।
কিন্তু দেয় না, আগে দিয়ে দিয়ে কারা কারা ভিডিও ম্যান তাদেরকে, কারা কারা ভিডিও আজ দিন আপু ফাঁকি দেওয়া হচ্ছে কিন্তু, এসব ফাঁকি চলবে না।
আপনারা সবাই এই আয়োজন করছি, পরে মুখ দিবেন।
এই গ্লাস হাতে লাগায় বসে আছে।
একটু একটু ঘুরাইতে হইব, নাহলে তো বুঝবো না।
এটা কি একটা অনুষ্ঠান রে সাজানা, কি সুন্দর করে সবাই জাম্বুরা ফেলতেছে, এটা কি সুন্দর লাগতেছে।
ক্যামেরাম্যান হাসিন আপু।
আমি দেখো কই, আমি দেখো
সিডনি বিভাগের ক্যামেরাম্যান, সিডনি বিভাগের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান হাসিনা আপু, প্রথম ক্যামেরাম্যান, সেকেন্ড ক্যামেরা ফাহমিদা আপু।
বাসায় বসে বসে আজকে সবাই জিমাই তো রোহান আপু সুন্দর একটা প্রোগ্রামের ব্যবস্থা করছে।
Thank you.
মাশাআল্লাহ
আসলে বৃষ্টির দিনে জিমাই তো আল্লাহ
মাশাআল্লাহ
আমরা খুব গুণী, নিজের প্রশংসা নিজেই করি।
মাশাআল্লাহ। অবশ্যই
গুণ তো আছে অবশ্য।
কেউ যে করে না,
হাত হাত তুলে
এখন শুধু আমার
মনে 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 যখন খাবেন বুঝবেন যে এটার মধ্যে আছে, তাইলেই হবে।
দূর মিয়া, মনে মনে হইলে জিব্বা তো আর এটা বুঝবেন।
খালি ভালোবাসার কাহিনী।
ভালোবাসা একটা দাড়ি পাল্লা কিনে
গ্লাস একটা আর একটা কই,
ওই যে আরেকটা
আমার একটা গ্লাস।
করোনা চিন্তা করে যে ভালোবাসার কোনো কমতি হলো।
এটা ইউজ করা যে হাসিনা পারে এটা। আমি যে বেশি কাজ করি এটা একটু তুললেন ভালো করে।
কেমন মেয়েটা এত কাজ করে গো। সবগুলা জাম্বুরা আমি দিলাম ছিলাইয়া, আর এরা বলে কয় বেশি কাজ করে। কথা আপু বলতো,
তুমি মাত্র গ্লাভস লাগাইতেছো হাতে।
আমার এক হাতে গ্লাভস আছে না, এক হাতে নাই, তাই আমি আরেক হাতে কিছু হয় না দিল মহাব্যস্ত।
হুম।
দাও আমার।
আমার বোন দেশে গেছে আমেরিকা থেকে।
রওনা করবে।
আমাদেরকে দাওয়াত দিবে।
হ্যাঁ, পর্যন্ত দেখে নাই।
আমার কাজিনই এসে এখন
চাস্তো বোন, আপন চাস্তো।
যার ছেলে বা মেয়ে বড় হইতেছে ওই মেয়ের বিয়েতে আমরা যাব।
আপু এখানে থাকেন, আপু এখানে থাকেন, এখানে থাকেন, একটু ভিডিও হচ্ছে।
এটা কথা হলো কি, কারো আপু
যার মেয়ে বড় হইতেছে, মনে করেন বিয়ে দিবেন আগামী 2, 3, 4 বছরের ভিতরে, এই যে কত চাচি আছে, ফুপু আছে, খালা আছে, সবাই
না, আমার মেয়ে তো এখন ভালো ছেলে পেলে বিয়ে দিয়ে দিন।
কত বছর বয়স?
24 বছর।
ও তাহলে তো এনা বয়স পার হয়ে যাচ্ছে।
ভালো ছেলে পাওয়া লাগে, বিয়ে লাগায় দেন।
জামাই দেখেন, জামাই দেখেন,
ছেলে দেখতেছি, সত্যি কথা।
আরো আগে থেকেই দেখা উচিত। আমরা তো মনে করেন
খালি তো বাঁচতেছি, খায় তো দেখি না কেমন।
এই দিক লাগবো,
এই দিক লাগবো, জীবন রস লাগবো।
আপু যেটা বললো, আপু আপনি যেটা বললেন যে পেটে ব্যথা হলে আল্লাহর নাম নিয়ে খাইলে কিছুই হবে না।
খাওয়াইলে ভয় লাগে এই জন্য।
নিজ দায়িত্বে।
কারণ অনেকের গ্যাসের প্রবলেম থাকে, দেখা যায় যে প্রবলেম।
যারা মনে করেন জাল খাইতে চান না, তারা এমনি হাতে নিয়ে একটু খাইতে পারেন মাখানোর আগে, ঠিক না?
আমরা জাল খাইতে পছন্দ করি।
ঝাল দিবেন পরিমাণ মতো, বেশি না।
আমি ডাবল লাগিয়ে রেখে দিব একটু আলাদা। না না, আমাদের জাল আমরা
মাখাইতে গেলে এমনি মিশবো।
তাই
গ্লাভস শেষ, চামচ দেই, চামচ শেষ।
ওই বাকো কি তবে বাকক
না, হাত দিয়ে মাইকেন না, যার হাতে গ্লাভস আছে উনি মাখেন।
তুমি ইয়ে পছন্দ করো, এই মাখি দাও। ওই ঘরে তো মাখি দিবে, গ্লাস আছে, দিবে মাখি দাও।
বেশি মরিচ দিয়ে না গো।
পাঁচটা দিছি, বেশি না।
একবার হাত তুলবেন।
সাদা দেখি।
সাদা না, ওর জানে মশলা আছে, মশলা যদি মাখাই দিছে সবার আগে।
মাখাতে ঝাল না হলে ভালো।
আর কেন নেবেন বলছিলেন? নেন নেন, আপনি নেন, আমি বেশি খাবো না।
কেমন লেগেছে আমার ভিডিওটি? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকুন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।